যে দেখেন পানি, এটা কিন্তু দেখা যাচ্ছে পানি, পানির মধ্যে আমরা চলে চুবাইলাম, দেখেন ওটা কিন্তু অন আছে, ঠিক আছে। আপনার বাইক চালাচ্ছেন তো হুট করে বৃষ্টি নামলো, ভিজলেও কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম, আজকে কথা বলবো Oraimoর একটা লেডিস স্মার্ট ওয়াচ নিয়ে। এটা কিন্তু একেবারে অল্প টাকার মধ্যে Oraimoর একটা স্মার্ট ওয়াচ, এক বছর ওয়ারেন্টি আছে। দেখেন এই যে তিনশো পঁয়ষট্টি ডেজ ওয়ারেন্টি, এবং এটা এক চার্জে ইউজ করলে সাত দিন চার্জ থাকবে এবং নর্মাল ভাবে দশ থেকে বারো দিনের মতো চার্জ পাবেন। ডিসপ্লেটাও কিন্তু অনেক বড়, two point zero one inch display, এবং এই স্মার্ট ওয়াচটা একেবারে নতুন আসছে, ঠিক আছে। এটা আমাদের কাছে দুইটা কালার আছে, আপুদের জন্য পিঙ্ক কালার এবং ভাইয়াদের জন্য ব্ল্যাক কালার আছে। তো খুবই চমৎকার একটা স্মার্ট ওয়াচ। এটার প্রাইসটা আমরা শেষের দিকে বলে দিচ্ছি, আগে এটার কি কি ফিচার আছে এটা আমরা দেখাই। তো দেখেন এটাতে কি কি ফিচার আছে, আমরা আনবক্স করি। আনবক্স করার সাথে সাথে এটা এই যে ঘড়িটা, একটা একটা চার্জার থাকবে, ম্যাগনেটিক চার্জার টু পিনের, এবং সাথে থাকবে একটা ইউজার মেনু। ইউজার মেনুতে কিন্তু বিস্তারিত সব দেওয়া আছে, কিভাবে কানেক্ট করা লাগবে, কোন অ্যাপসের মাধ্যমে, সবকিছু বিস্তারিত দেওয়া আছে। এবং এই হলো ঘড়িটা, দেখেন পিঙ্ক কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার দেখতে ঘড়িটা। বেল্টের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। এটা বেল্টটা দেখেন, ঠিক আছে। আপনার চাইলে বেল্ট কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যেখানে লক আছে, বেল্টটা খুলে তারপর আপনি আবার যে কোনো বেল্ট এটাতে লাগিয়ে নিতে পারবেন আপনার ইচ্ছে মতো। বাইশ এম এম এর বেল্ট এটা, ঠিক আছে। বেল্টের সাইজ হলো বাইশ। এটা একটু আমরা অন করে দেখাই। অন করে দেখালে আসলে বুঝতে পারবেন ঘড়ির ভিতরে কি কি ফিচার আছে বা টাচ কোয়ালিটি কিরকম। আর এটা যে ফ্রেমটা, এটা কিন্তু ঘামের কারণে মোটেও কোনো ক্ষতি হবে না। অনেকে আছে যে স্মার্ট ওয়াচ মেটালটা থাকার কারণে ঘামের কারণে এখানে একটু অন্যরকম হয়ে যায়, কিন্তু এটা কিছুই হবে না। এটার ওয়াচ ফেসটা দেখেন কত সুন্দর। আপুদের জন্য যেহেতু এই জন্য একটা ওয়াচ ফেসও দিছে আপুদের জন্য পিঙ্ক কালারের। আরো ওয়াচ ফেস আছে এটাতে, দেখেন চমৎকার চমৎকার ওয়াচ ফেস দেওয়া আছে। আপনি এটা ফোনের সাথে কানেক্ট করে আপনার ওয়াচ ফেস আরো কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি যে কোনো ওয়াচ ফেস মন চায় আপনার চাইলে এখানে নিজের ছবি সেট করে নিতে পারবেন। যে পেছনে দেখেন এটা দেওয়া আছে Oraimo Health, এই অ্যাপস এর মাধ্যমে আপনি স্মার্ট ওয়াচটা কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। এবং এটা কিন্তু এই যে এখানে দেখেন, এটা মডেল হয়েছে ওএসডব্লিউ আটশো চার ওয়াচ ফাইভ লাইট। এটা আপনার Bluetooth version V five point three এবং ব্যাটারি ক্যাপাসিটি হলো তিনশো এমএইচ এর, তিনশো এমএইচ মানে অনেক কিন্তু ব্যাটারি দেওয়া আছে। এবং I P sixty eight water resistant আছে। এখানে দেখেন স্ট্যান্ড বাই কিন্তু আঠাইশ দেওয়া আছে, কিন্তু আমি আপনাকে দশ থেকে বারো দিন বলছি, এটা পনেরো থেকে বিশ দিনও থাকে। তো এটা ফিচারগুলো এখন আমরা দেখাই, এটাতে কি কি ফিচার আছে দেখেন। এটার ভিতরে এই যে স্পোর্টস মোড আছে, যতগুলো স্পোর্টস মোড আছে সব দেওয়া আছে। তারপরে এখানে এক্সারসাইজ আছে, তারপরে এখানে দেখেন ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, তারপরে কলিং ফিচার আছে, এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, রিসিভ করে কথা বলতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে আপনার ফোনে মিউজিক চালু করছেন, এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন, সাউন্ড কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তারপরে হার্টবিট সেন্সর, স্লিপ মনিটরিং, তারপরে এখানে ব্লাড অক্সিজেন আছে, ব্লাড প্রেশার আছে, তারপরে এক্সারসাইজ আছে, রিমোট ক্যামেরা মানে আপনার ফোনের ক্যামেরাটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, ওয়েদার আছে, অ্যালার্ম আছে, ওয়াট ক্লক, তারপরে stop watch, timer, calculator, find phone, message, flash light আছে। তারপর সেটিং, সেটিং থেকে আপনি এখানে ডিসপ্লে আছে, দেখেন ডিসপ্লেতে আরো অনেক অপশন দেওয়া আছে। এই যে এটা কিন্তু আপনার সেন্সর, আপনার হাতটা যখন আপনি এভাবে রাখবেন, রাখার পর আপনার হাত যখন এভাবে করবেন, আপনার সাথে সাথে সেন্সর জ্বলবে, মানে আপনার বাটনে ক্লিক করে টাইম দেখা লাগবে না, এটা হাত চোখের সামনে আনলে অটো সেন্সর জ্বলবে। তারপরে তো আরো অনেক ফিচার আছে এটার ভিতরে। এবং টাচ কোয়ালিটিটা দেখেন, এটা এত স্মুথ টাচ কোয়ালিটি, দুই হাজার মানে এটা এত অল্প টাকার মধ্যে যে এত সুন্দর টাচ কোয়ালিটি, প্লাস এক বছর ওয়ারেন্টি আছে, ডিসপ্লেটাও কিন্তু বেশ বড়, two point zero one inch display. তারপরে আপনার এটা বিল্ড কোয়ালিটি সবকিছু মিলিয়ে, তারপরে তো ব্র্যান্ড তো আছেই। বর্তমানে কিন্তু এই Oraimo কিন্তু খুবই ভালো একটা জনপ্রিয় ব্র্যান্ড, ঠিক আছে। তো এটার প্রাইসটা আমরা বলে দেই যে এটা যে দুইটা আছে ব্ল্যাক এবং পিঙ্ক, ব্ল্যাকটার প্রাইসটা একটু কম, কিন্তু পিঙ্ক যেটা আপুদের জন্য, আপুদের সবকিছু একটু প্রাইসটা বেশি থাকে, এটা আপনারা জানেন। তো এটার প্রাইসটা হলো ব্ল্যাক যেটা, এটার প্রাইসটা দেবো হলো সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহ ভাইয়াদের জন্য, বা এটা আপুরাও চাইলে পড়তে পারবে। এটার প্রাইস দেবো সতেরোশো টাকা। আর আপুদের যেটা আছে পিঙ্ক কালারের মধ্যে, এটার প্রাইস দেবো হলো মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে এক বছর ওয়ারেন্টি সহ Oraimo ব্র্যান্ডের, মানে ব্র্যান্ডের মধ্যে খুবই চমৎকার এই স্মার্ট ওয়াচ। নর্মাল ভাবে ইউজ করলে দশ থেকে পনেরো দিন চার্জ থাকবে এবং আপনার ইউজ টাইম করলে সাত দিন চার্জ থাকবে। সাত দিন চার্জ থাকা মানে অনেক কিছু। এবং এটা কিন্তু I P sixty eight water resistant, water resistant আপনি হালকা পাতলা ভিজাতে পারবেন। আমরা এটা একটু ভিজিয়ে দেখাই, আসেন এই সাইডে আসেন। এই যে দেখেন এটা হলো পানি, ঠিক আছে, এটা পানি, এই যে দেখেন পানি, এটা কিন্তু দেখা যাচ্ছে পানি, পানির মধ্যে আমরা চুবাচ্ছি। যে ঘড়িটা একটু অন করে নেই, এই যে দেখেন ঘড়িটা অন করে রাখলাম, এখান থেকে যে চুবাইলাম, দেখেন ঘড়ি কিন্তু অন আছে, ঠিক আছে। আপনি হাত মুখ ধুতে পারবেন, উজু করতে পারবেন, হালকা পাতলা ভিজাতে পারবেন। হুট করে বৃষ্টি নামলো, আপনার বাইক চালাচ্ছেন, তো হুট করে বৃষ্টি নামলো, ভিজলেও কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আইপি সিক্সটি এইট আছে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে Oraimoর আরো অনেক স্মার্ট ওয়াচ আছে, নতুন নতুন অনেক স্মার্ট ওয়াচ আসছে, ওগুলো আমরা নেক্সট টাইম ভিডিও করে দেখ দেখাবো আপনাদের। এই যে দেখেন Oraimoর কিন্তু আরো দুইটা নতুন মডেল আসছে, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই চমৎকার অ্যামোলেড ডিসপ্লে স্মার্ট ওয়াচ, এগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য, এবং যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো এটা অর্ডার করার ডিটেলসটা বলে দিই। এটা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে, ওখানে যোগাযোগ করলে হবে। এবং যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডার করার জন্য আমাদের অগ্রিম দুইশো টাকা অ্যাডভান্স করলে হবে। দেখা যাচ্ছে অনেকে আছে অর্ডার করে কিন্তু পরবর্তীতে মাল রিসিভ করে না, সেক্ষেত্রে আমরা দুশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা পুরো হাতে পেয়ে তারপর দিবেন। ক্যাশ অন ডেলিভারি হবে, হোম ডেলিভারি আপনার বাসায় গিয়ে তারপরে পাবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।